আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, পবিত্র রমজান মাসে সর্বপ্রথম আপনার দরবার দুটো হাত তুলে দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলের ইমানের থেকে মওত দিন আল্লাহ, আযাবুল কবর থেকে নাজাত দিন আল্লাহ, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন আল্লাহ। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাত সুপারিশ নসিব করে দিন। আল্লাহ পবিত্র রমজান মাসে দুটো হাত তুলে দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের রোজাকে কবুল করে নিন, আমাদের ইফতারকে কবুল করে নিন, আমাদের সেহরিকে কবুল করে নিন, আমাদের যাকাতকে কবুল করে নিন, আমাদের ফিতরাকে কবুল করে নিন। আয় আল্লাহ, আমরা জীবনে যা কিছু করেছি, বলেছি, করেছি, বিন্দুমাত্র ভুল হয়ে থাকে রহমত করে দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। এই সব সব দয়ার নবীর দরবারে পৌঁছে দিন। এ সব মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা মুরিদ মুতাকাদিন রূপে পৌঁছে দিন। আয় আল্লাহ, সব আমার রসুল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতির রূপে পৌঁছে দিন। আল্লাহ কুল মুমিন মুমিনাতে তোরা পৌঁছে দিন। আল্লাহ আল্লাহ আপনার দরবারে দুটো হাত তুলে দোয়া চাই। আজকে আমরা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ রোজা রেখে আমরা ইফতার করছি কি সুন্দরভাবে আল্লাহ। আয় আল্লাহ, আজকে প্যালেস্তাইনের বাচ্চা শিশুরা তারা পানি পর্যন্ত পাচ্ছে না, খাবার পাচ্ছে না, মা বোনেদের আল্লাহ পানি পাচ্ছে না, ইসরায়েলের গণহত্যা করছে আল্লাহ। আয় আল্লাহ, প্যালেস্তাইনের মুসলমানগুলোকে আল্লাহ হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আমার রসুল পাকের কদম রসুল আল্লাহ কবুল করুন আল্লাহ। আল্লাহ আপনি দয়া করে হেফাজত করুন আল্লাহ। খাস করে আমরা এখানে যারা বসে আছে আল্লাহ, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ আমরা মানুষ হিসাবে আপনার দরবারে দুটো হাত তুলেছি আল্লাহ। যে যে আশা নিয়ে উদ্দেশ্যে হাত তুলেছে আল্লাহ, সকলের ভালো আশাগুলোকে পুরা করে দিন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে হিদায়াত করে দিন আল্লাহ। আয় আল্লাহ, সারা বিশ্বের মানুষকে আল্লাহ আপনি